তো দর্শক, আমরা এর আগে একটি ভিডিও দিয়েছিলাম যে আপনারা কিভাবে n eight n Docker এর মাধ্যমে সেট আপ করতে পারেন, যেটার মাধ্যমে আপনি এক্সট্রা কিছু প্যাকেজ এবং এক্সট্রা কিছু ফ্যাসিলিটি পাবেন এবং কিছু এমন এপিআই আছে যেগুলো আপনাকে কিনে ব্যবহার করতে হয়, সেগুলোকে কিন্তু আপনি Linux এর বিভিন্ন ধরনের টুলস ব্যবহার করে কিন্তু ফ্রিতে ব্যবহার করতে পারবেন। কিন্তু আমাদের যে সেট আপটা দেখানো হয়েছিল তার মধ্যে ছোট্ট একটি ভুল ছিল, সেটা হচ্ছে যে আমরা যখন সেই Docker কন্টেইনার রিস্টার্ট করা হয় তখন কিন্তু সেই ইনস্টল করা প্যাকেজগুলো আর এক্সিস্টিং আমাদের Linux সিস্টেমের মধ্যে এনভায়রনমেন্টের মধ্যে থাকে না, সেটা অটোমেটিক রিমুভ হয়ে যায়। তো পরে যখন আমরা আবার n eight n start করি তখন সেগুলোকে আমাদের ম্যানুয়ালি আবার ইনস্টল করে তারপর ব্যবহার করতে হয়। এবং আরও কিছু ফিচার্স আছে যেগুলো আমরা আজকে এই ভিডিওতে আপনাদেরকে সরাসরি দেখাবো এবং ডিসকাস করব। তো চলুন বেশি কথা না বলে আপনাদের বিষয়টি দেখানোর চেষ্টা করি। তো প্রথম যে সমস্যাটি ছিল সেটা হচ্ছে আমরা যখন পূর্বের যে আপনাদের যে স্ক্রিপ্টটা এখানে দেখতে পাচ্ছেন, আগে কিন্তু এখানে দেখবেন যে কল আর ওয়াইটিডিএলপি এটা কিন্তু ছিল না, পূর্বে যেটা ছিল ওটাতে ছিল না। তো এখানে আমরা এগুলোকে এখন অ্যাড করাই দিব। অ্যাড করাই দিলে হবে কি, এই কল করার জন্য আমাদের কোনো এপিআই ব্যবহার করতে হবে না এবং কিছু ভিডিও ডাউনলোড করার ক্ষেত্রে সোশ্যাল মিডিয়ার সেক্ষেত্রে আমাদের কিন্তু কোনো এপিআই ব্যবহার করতে হবে না। এই দুইটা ব্যবহার করে কিন্তু আমরা সেই কাজটা করতে পারবো। এবং পূর্বে আমরা যেভাবে সেট আপ করেছিলাম টার্মিনাল ওপেন করে সেখানে ইনস্টল করা, সেই পদ্ধতিতে হয় কি আমরা যখন এটা রিস্টার্ট করব বা এই কন্টেইনার যখন একবার অফ করে অন করব তখন কিন্তু এইগুলো আর থাকে না, সেগুলো চলে যায়, রিমুভ হয়ে যায়। তো পরে আবার আমাদেরকে সেটা রান করার পর ইনস্টল করতে হয়, যেটা আসলে খুব ঝামেলার এবং প্রফেশনালভাবে এই কাজগুলো কিন্তু কেউ কখনো করতে চাইবে না। তো এর জন্য আপনারা সবসময় আপনি আপনাদের লেটেস্ট যেটা আছে সেটা প্রোভাইড করে দিব, বা আপনারা এখানে দেখে দেখে টাইপ করে নিতে পারেন। একদম আগের যে ফরম্যাটটা সেই ফরম্যাটে আছে, শুধুমাত্র এখানে যে কল দেখতে পাচ্ছেন এবং ওয়াইটিডিএলপি এই দুইটা জিনিসকে অ্যাড করে নিলেই আপনার হয়ে যাবে। তারপর আপনারা এটাকে আবার বিল্ড করবেন। তো আমি এটাকে বিল্ড করে নিয়েছি, দেখতে পাচ্ছেন যে আমি এটার কমান্ড যে রান করেছিলাম, কমান্ড রান করার মাধ্যমে এটাকে আবার বিল্ড করে নিয়ে পরবর্তীতে আমি রান করেছি। এবং আরও একটা বিষয় হচ্ছে, আপনি যদি এই সিস্টেমে আরও বিষয়গুলো দেখতে চান, যেমন প্যাকেজটা প্রপারভাবে ইনস্টল হয়েছে কি না এবং কোন কোন প্যাকেজগুলো আছে বা নতুন কোনো প্যাকেজ আবার অ্যাড করা, সেই বিষয়গুলো কিন্তু আপনি চাইলে Docker থেকে করতে পারবেন। তো Docker থেকে কিভাবে করবেন সেটা দেখা, এর জন্য আপনার Docker এ চলে যাবেন। তো প্রথম থেকে দেখাচ্ছি আমি আপনাদের। তো যেমন ধরা যাক আপনি ইমেজ সেকশনে আসলেন, এখান থেকে কন্টেইনারে চলে আসবেন। কন্টেইনারে চলে আসার পরে আপনার যে কন্টেইনারটা চলছে, তো এখানে একটা থ্রি ডট বাটন বাটন পাবেন, তো এখানে ক্লিক করে দিবেন। তারপরে ভিউ ডিটেলসে যাবেন। ভিউ ডিটেলসে যাওয়ার পরে আপনি এখানে বাইন্ড মাউন্ট অবশ্যই চেক করে নেবেন যে আপনার এটা মাউন্ট হয়েছে কিনা। এবং আপনাদের যদি আমরা এখান থেকে মেন যে কন্টেনার, এটা হচ্ছে এই কন্টেনারের ভিতরের, তো আমরা যদি মেন কন্টেনারে ক্লিক করি এবং ভিউ ডিটেলসে যাই, আপনারা খেয়াল করতেছেন কিন্তু নিচেরটা না উপরেরটাই কিন্তু। এখানে যদি আমরা গিয়ে ভিউ ডিটেলসে ক্লিক করি, তো ক্লিক করার পরে আপনারা এরকম একটা মেনু পাবেন, এরকম একটা মেনু পাবেন এবং এখানে ভিউ কনফিগারেশনে গেলে আপনার যে কনফিগারেশন সেটা কিন্তু আপনি এখান থেকে দেখতে পারবেন। এবং আপনাদের দেখাচ্ছি যে এখান থেকে আপনি কিন্তু চাইলে টার্মিনালটাকে ব্যবহার করতে পারবেন।
যেমন দেখাচ্ছি আমি, আপনারা যখন এই যে নিচে এই কন্টেইনারটাতে আসবেন, এখানে আসার পর যখন থ্রি ডটে ক্লিক করবেন তো এখানে দেখতে পাচ্ছেন যে ওপেন ইন টার্মিনাল বলে একটা অপশন আছে। এখানে যখন ক্লিক করতেছেন তখন কিন্তু এখানে আমরা একটা টার্মিনাল পেয়ে যাচ্ছি এবং দেখতে পাচ্ছেন এখানে বেশ কিছু কমান্ড আমি এক্সিকিউট করে দেখেছি যে আমাদের যে n8n যে লিনাক্সের মাধ্যমে চলছে সেই এটা কোন সিস্টেম কোন অপারেটিং ব্যবহার করতেছে এবং সেটার ভার্সন কত এবং ইউজার কি সেটাও কিন্তু আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন। তো এবং আপনারা এখানে যত ডিরেক্টরি আছে সেই কাজগুলো সম্পাদন করতে পারবেন, যেটা আমরা কিন্তু কমপ্লিকেটেড ছিল যখন আমরা বিএস কোড এক্সিকিউটের মাধ্যমে সেটা করতাম। তো সেক্ষেত্রে আমাদের অনেকগুলো কোড কিন্তু একসাথে এক্সিকিউট করতে হতো, কিন্তু ডকারের মধ্যে আমরা টার্মিনাল ওপেন করে কিন্তু করতে পারতেছি। তো এইভাবে কিন্তু আপনি এখান থেকে চাইলে কোনো প্যাকেজ ইনস্টল করা এবং ডিলিট করা সেগুলো কিন্তু এখান থেকে করতে পারবেন। তো এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, আপনাদের জানা থাকলে হতে পারে অনেকগুলো কাজ আপনাদের ইজি হয়ে যাবে। তো দর্শক, এখানে দেখতে পাচ্ছেন যে আমি অনেকগুলো ওয়ার্কফ্লো টেস্ট করেছি, টেস্ট করে সেগুলোকে কাজ করে কিনা এবং কোথায় কোথায় কি সমস্যা রয়েছে সেগুলোকে ফাইন্ড করে সেগুলোকে ফিক্স করেছি। তো এখানে অনেক ব্যবহার আছে যেগুলো আমাদেরকে হতে পারে যে কোনো এপিআই নিয়ে ব্যবহার করতে হইতো, যে এখানে যেটা দেখতে পাচ্ছেন ওয়াইটিডিএলপি, এটা যদি আমাদের টুলস না থাকতো তাহলে আমরা একটা থার্ড পার্টি কোনো কোম্পানি থেকে এপিআই নিয়ে ব্যবহার করতে হইতো এবং এরকম অনেক স্ক্রলিং, স্ক্র্যাপিং ধরনের বিভিন্ন ধরনের এপিআই আসে যেগুলো ব্যবহার করতে গেলে অনেক টাকা দিতে হয় এবং এটা প্রত্যেকটা রিকোয়েস্টের উপর ভিত্তি করে কিন্তু আমাদের কাছ থেকে টাকা কেটে নেয়। তো সেক্ষেত্রে আপনি সেগুলোর যে অল্টারনেটিভ যে লিনাক্স টুলসগুলো রয়েছে সেগুলো ব্যবহার করে কিন্তু আপনি খরচটা একদম জিরোতে নিয়ে আসতে পারবেন। আপনার বলা চলে যারা বিগিনার আছেন, কাজ শিখতেছেন, তাদের জন্য কিন্তু এটা খুবই গুরুত্বপূর্ণ হবে। তো আশা করি আপনাদের জন্য এই ভিডিওটা খুবই দরকারি হবে, কার্যকর হবে যারা n8n নিয়ে কাজ করতেছেন এবং ভবিষ্যতে আরও বিভিন্ন সমস্যার সমাধান নিয়ে কিন্তু আপনাদের আপনাদের সামনে আমি আসবো এবং এই সব বিষয় নিয়ে, গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আপনার গুরুত্বপূর্ণ যারা রয়েছে এই বিষয় নিয়ে শিখছে তাদের কাছে ভিডিওটা শেয়ার করবেন এবং ভিডিওতে আপনার কোনো মতামত থাকলে কমেন্ট করে জানাবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব তো মাস্ট। তো আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে আবার কোনো পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।